পূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পূজা, তো আর বেশি দিন বাকি নাই, চলে আসলো। তো আজকে পূজার প্যান্ডেল যে বানানো হইতেছে আগরতলা শহরে মেন মেন প্যান্ডেল, ওই প্যান্ডেলের একটু পরিদর্শন করতেছি। তো প্রথমেই আয়া বললাম আমি দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব, দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের প্যান্ডেল বানানো হইতেছে। তারপরে গেলাম গা গুলবাজার রামটোর সংঘ, দেখতে পারতেছেন আপনাদের সামনে এই রামটোর সংঘ ক্লাবের প্যান্ডেল, খুব বড় প্যান্ডেল বানানো হইতেছে। এগুলা সবসময় বড় বড় প্যান্ডেল হয় দুর্গা পূজার প্যান্ডেল। তারপর আমরা গেছি নেতাজি সংঘ, নেতাজি ক্লাব যে আছে আগরতলা নেতাজি চৌমুহনীতে নেতাজি ক্লাব, এটার প্যান্ডেল আরও বিরাট অনেক বড় বানানো হয়েছে এবার, দেখতে পারতেছেন। ভেতরে প্রতিমা বানানো হইতেছে, প্রতিমাটা বাইরে থেকে দেখা যায় না স্পষ্টভাবে, তো আমি জুম করে দেখাইতেছি আপনাদেরকে। এই যে এই প্রতিমা দেখা যায়, প্রতিমার কাজ চলছে, জোর কদমে কাজ চলছে প্যান্ডেলের। তারপরে আমরা এখন চলে গেলাম
আমি নেতাজি চৌমুহনীর থেকে অনেক যাইতাছি সখীচরণে, সখীচরণে ক্লাবের পূজা হয় এখানে, নেতাজির থেকে যাইতাছি।
গোলবাজার সখীচরণ, সখীচরণ স্কুলের মধ্যে যে পূজাটা হয় ওইখানে। এই যে সখীচরণ, সখীচরণের প্যান্ডেল, সখীচরণ স্কুলের মধ্যে বাঁশ বেত, প্লাইউড, থার্মোকল দিয়ে সেটা বানানো হইতাছে। থার্মোকল কেটে কেটে কি বানানো হইতাছে, অনেক কারুকার্য। যাই হোক, সর্বশেষ এবার আমরা চলে যাম মহিলা এগিয়ে চলো সংঘ, মেলা মাঠ এগিয়ে চলো সংঘ। আজকের লাস্ট প্যান্ডেল এইটা দেখবো, তারপরে ভিডিও আজকে এতটুকু শেষ করে দেব। তো আমরা এগিয়ে চলো চলে এলাম। এগিয়ে চলো ক্লাবের পূজাও এবার অনেক বড় পূজা করতেছে, সবসময় এরা পূজা বড় করে প্যান্ডেল। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকুই, আর লম্বা করতাম না আজকে ভিডিও।